আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga আসাদ মোটরস, মধুপুর আসাদ মোটরস, সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর। দেখেন, একটি একটি করে গাড়ি কালেকশন করে দেখাচ্ছি। এই এফজেডটা দেখেন, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,85,000 টাকা। আরেকটি দেখেন, double disc Pulsar on test, 20-21-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আরেকটি দেখেন, 4V double disc ABS, ABS গাড়ি, 21-22-এর গাড়ি, একদম নতুনের মতোই গাড়ি। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। আরেকটি দেখেন, অ্যাপাচি আরটিআর, 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে, নাম্বার সহকারে, সামনে চাকার মার্কেটটা লাগাই দেওয়া হবে। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা। দেখেন, আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি, 160 সিসি, 2 বছর, 160 সিসি অন টেস্ট গাড়ি। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 91,000 টাকায় পাচ্ছেন 18-19-এর গাড়ি। আরেকটি দেখেন, অ্যাপাচি আরটিআর গাড়ি, ঘোড়া মার্কা, 22-এর গাড়ি, একদম মানে নতুনের মতোই গাড়ি, অন টেস্ট গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন, হোন্ডা ড্রিম, 10 বছরের রেজিস্ট্রেশন সহকারে, সারা জীবনের নাম্বার, আর রিনিউ করতে হবে না। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 86,000 টাকা। আরেকটি গাড়ি দেখেন, ডাইং রানার গাড়ি। এই গাড়িটি মানে 23-এর গাড়ি, একদম নতুন গাড়ি, শোরুমের গাড়ি। আর এই গাড়িটি একদম মানে নতুন গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা, একদম প্যাকেট গাড়ি। আরেকটি দেখেন, Suzuki Gixxer monotone on test, 20-এর 10 মাসের গাড়ি, 20-এর কেনা, 20-এর 10 মাস, গেট পাস, অন টেস্ট গাড়ি। এই গাড়িটি হচ্ছে লুকিং গ্লাসটি লাগাই দেওয়া হবে, আর হ্যান্ডেলটা একটু প্রবলেম, হ্যান্ডেলটাও মানে নতুন দেওয়া হবে, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। প্রিয় দর্শক, দেখেন, সুন্দর করে দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন Asad motors Madhupur. Asad motors Elenga হচ্ছে 1, আসাদ মোটরস মধুপুর হচ্ছে আসাদ মোটরস 2। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন আসাদ মোটরস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।